তাহলে ঘটনাটা কি হয়েছে তোমাকে কই শোনো। ভেটা ভাই চায়না ভাবির পা ধরে নিত্যদিনই কাটাকাটি করে, সেই কথাটা আমি আবার জানিয়ে ফেলাইছি। যে এই কথা তার কাছে কবির গেছি অমনি তার হাতে ঘাও লাগছে, বোঝো নাই?
স্বামী স্ত্রী তো গোপনে কত কিছুই করে, পাও ধরে মাপ চায়, দুই চারটা কিল ঘুষিও খায়, তাই বলে সেসব কথা সকলার কাছে কওয়া ঠিক না।
মনে হচ্ছে কথাটা আমাক শোনা কইলে।
না না, তুমি তো জীবনে আমার কিল ঘুষি তো দূরের কথা, কোনোদিন চর থাপ্পড়ও দেও নাই, তাই না? আমি তো তোমার কাছে পানি চাই নাই ঘর যান।
চাও নাই সে আমিও জানি, ইচ্ছে হলে তাই নিয়ে এসি। ধরো সকালবেলা উঠে চাল পানি খাওয়ার অভ্যেস করবে।
আচ্ছা, বেটার সাথে কি তোমার কোনো কথা কাটাকাটি হয়েছিল ঘরজান?
কে ওই সিটার কি তোমার কাছে নালিশ করেছে নাকি?
ওই রকমই সে তোমাক দজ্জাল কয়া আমার সাথে কথা কয়ে বেড়েছিল, আমিও দুই কথা শুনাই দিছি।
কি কথা শুনাইছে শুনি কত?
ও আমাক কয় কি যে তোর বউ গহর একটা দজ্জাল, আমার বউটাকে দজ্জাল বানাচ্ছে। যেই না এ কথা কইছে, আমি বলছি নিজের বউ আগে ঠিক করিস, তারপর অন্যর বউর কথা কইতে আসিস। শালা।
তাহলে ঘটনাটা কি হয়েছে তোমাকে কই শোনো। ভেটা ভাই চায়না ভাবির পা ধরে নিত্যদিনই কাটাকাটি করে, সেই কথাটা আমি আবার জানিয়ে ফেলাইছি। যে এই কথা তার কাছে কবির গেছি অমনি তার হাতে ঘাও লাগছে, বোঝো নাই?
স্বামী স্ত্রী তো গোপনে কত কিছুই করে, পাও ধরে মাপ চায়, দুই চারটা কিল ঘুষিও খায়, তাই বলে সেসব কথা সকলার কাছে কওয়া ঠিক না।
মনে হচ্ছে কথাটা আমাক শোনা কইলে।
না না, তুমি তো জীবনে আমার কিল ঘষি তো দূরের কথা, কোনোদিন চর থাপ্পড়ও দেও নাই, তাই না? সে কথা আমি বেটাক শুনাই দিছি যে আমরা এখন সুখে শান্তিতে বসবাস করতেছি।
তাহলে তো মিটে গেছে, তাহলে এর ভেটার কথা নিয়ে তো চিন্তার কি আছে?
না, চিন্তা হইলো যে বেটার সাথে তুমি ঝগড়াঝাটি করবে যাও না, বেটা তোর লোক বেশি সুবিধের না।
হয়েছে, ভেটার পরিচয় আর আমার কাছে নতুন করে দেওয়া লাগবে না নে। এরকম করে ঘরের মধ্যে চুপচাপ বসে থাকবে না, একটু দুলা ভাইয়ের খোঁজ করবে যাবে তুমি।
এই তো যাচ্ছি, তোমার হাতের চাল পানি খেলাম, মনের মধ্যে একটা আলাদা জোর ঠেকতেছে। জামাটা দাও দিনি।
কে? ওমা, আমি দেবো কিছু নি জামা।
আচ্ছা ঠিক
আচ্ছা বসো দেখি।
গরজান, ভাবতেছি এখন থেকে হাতে একটা লাঠি নিয়ে বেড়াবো।